এসআইআর আবহেই আপনারা জানেন যে একাধিকবার সামনে এসেছে ভুতুড়ে ভোটারের অভিযোগ, আর সেই ভূত ধরতে এবার আসরে নামলো কমিশন। তিলজলা সহ আরো একাধিক এলাকায় কমিশনের আধিকারিকরা সেখানে বাড়ি বাড়ি ঘুরছেন। 720 জন ভোটারের মধ্যে 150 জন ভোটারের কাছে কেন এখনো পর্যন্ত গিয়ে ফর্ম পৌঁছয়নি, এই প্রশ্ন এই মুহূর্তে সামনে। এবং এই 105 জন ভোটার তারা কোথায়, তাদের খোঁজেই এবার বিএলওকে নিয়ে বাড়ি বাড়ি কমিশনের দল। ভুতুড়ে ভোটারের খোঁজে কমিশন তপসিয়া তিলজলা 30 নম্বর বুথে তথ্য যাচাই করতে গিয়ে পৌঁছলো কমিশনের টিম।
কালকে আমাদের মিটিং ছিল, ওই মিটিংয়ে বলে দিয়েছিল আজকে আমাদের ইউরো সাহেব আর সঙ্গে স্যাররা আসবে, আমরা সব ভিজিটিংয়ের জন্য বের হবো। আমার এখানে মানে 720 ভোটার আছে, অনেকগুলো শিফটেড হয়েছে, অনেকগুলো ডেট হয়েছে, আর মানে কিছু কিছু মানে ডবল নাম এসছে, সেটা ক্যান্সেল করা হয়েছে। 17টা আছে, ডেট কেস 73, শিফটেড আছে 12টা। কেসে কি আছে মানে আমাদেরকে মানে আমরা গেলাম ফর্ম দিতে, ওনারা বলেছে কি মানে কেউ নেই এখানে। আর ডেট কেসের ক্ষেত্রে আমি যখন যাচ্ছি ফর্ম দিতে, বলছে মানে এই লোকটা মারা গেছে।
কথা বলবো অর্কদীপ্ত মুখোপাধ্যায় আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। অর্কদীপ্ত, ঠিক কি অভিযোগ সামনে নিয়ে বা সামনে আসার পর কমিশন তারা নিজেরা হস্তক্ষেপ করলো এই বিষয়ে?
দেখো আইনি, ইতিমধ্যেই কমিশনের তরফ থেকে যে স্পেশাল অবজারভারদের টিম নিয়োগ করা হয়েছে, তারা গোটা পশ্চিমবঙ্গেই বিভিন্ন জেলায় জেলায় ঘুরে বেড়াচ্ছে এবং আজকে তারা তাদের একটি দল তপসিয়া অঞ্চলে গিয়েছিল এবং তাতে তারা দেখতে পেয়েছেন যে একটি বুথের অন্তর্গত একটি পার্টের 720 জন ভোটারের মধ্যে 105 জন ভোটারের কাছে এখনো ভোটার গণনাপত্রই নাকি পৌঁছে দিতে পারেনি বিএলওরা, এমনটাই কিন্তু অভিযোগ করছেন ওখানকার মানুষ বা যারা এই ভোটাররা রয়েছে তারা এই অভিযোগ করছেন। এবং সেখানেই কিন্তু এই স্পেশাল অবজারভারদের টিম নিশ্চিত করতে চাইছেন যে মাত্র দুদিন সময় আছে, 11 তারিখ অব্দি কিন্তু ফর্ম সাবমিশন করার সময় রয়েছে, তার আগে যেন এই যারা অভিযোগ করছেন তারা এখনো ফর্ম পাননি, তারা যেন ফর্ম পান এবং ফর্ম সাবমিট করতে যথেষ্ট সময় পান, কারণ সময়টা কিন্তু একদমই নেই। তাই যত দ্রুত সম্ভব এবং যত সুষ্ঠুভাবে এই কাজ যাতে পরিচালনা করা যায় সেটা নিশ্চিত করতেই কিন্তু এই অবজারভারের দল রাজ্য জুড়ে ঘুরছে এবং তার মধ্যে আজ যারা যে অভিযোগ পেয়েছেন তপসিয়া অঞ্চলে, সেটা যাতে অত্যন্ত দ্রুত নিষ্পত্তি করা যায় সেই চেষ্টা কিন্তু করা হচ্ছে তাদের তরফ থেকে।
অর্কদীপ্ত সঙ্গে থাকো।
কালকে খবর পেয়েছিলাম, কালকে আমাদের মিটিং ছিল, ওই মিটিংয়ে বলে দিয়েছিল আজকে আমাদের ইউরো সাহেব আর সঙ্গে স্যাররা আসবে, আমরা সব ভিজিটিংয়ের জন্য বের হবো। আমার এখানে মানে 720 ভোটার আছে, অনেকগুলো শিফটেড হয়েছে, অনেকগুলো ডেট হয়েছে, আর মানে কিছু কিছু মানে ডবল নাম এসছে, সেটা ক্যান্সেল করা হয়েছে। 17টা আছে, ডেট কেস 73, শিফটেড আছে 12টা। কেসে কি আছে মানে আমাদেরকে মানে আমরা গেলাম ফর্ম দিতে, ওনারা বলেছে কি মানে কেউ নেই এখানে। আর ডেট কেসের ক্ষেত্রে আমি যখন যাচ্ছি ফর্ম দিতে, বলছে মানে এই লোকটা মারা গেছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।